আসে না কেন গো? এই তুমি কি আরেকটু জোরে বাতাস করতে পারো না?
মা, আমি তো বাতাস করতেছি, আসলে গরমটা একটু বেশি পড়ছে তো, এর জন্য আপনি ঘাইমা যাইতেছেন।
আরে না না, গরমে ঘামছি না তো, আমার ছেলেটা এখন আসছে না কেন সেই জন্য ঘেমে যাচ্ছি। আচ্ছা তুমি বাতাস করো তো, দেখছি আমি।
মা, আপনি কোনো চিন্তা করেন না তো, আপনার বড় ছেলে তো গেছে আনার জন্য।
আরে বোকা মেয়ে, সেই জন্য তো ঘামছি। আমার বড় ছেলেটা তো একেবারে গাধা। আরে জোরে জোরে বাতাস করো না, আমার ভাল লাগছে না। তোমার ছেলেটা এখনো কেন আসছে না বুঝতে পারছি।
মা।
মা,
হ্যাঁ বাবা, তুই এসে পড়ে। আমার শোনা বাবা, কেমন আছিস?
মা কেমন আছো মা?
কেমন আছিস শোনা?
এই তো মা ভালো আছি। মা কতদিন পর দেখা, কেমন আছো বলো তো?
আমি ভালো আছি বাবা, তুই কেমন আছিস? তুই মনে হয় একটু শুকিয়ে গেছিস বাবা, খাওয়া দাওয়া করিস না ঠিক মতো না?
কে বললো মা খাওয়া দাওয়া করি না? আমি তো সবসময় খাওয়া দাওয়া করি।
আমি তো শুনি যারা বিদেশে থাকে তারা নাকি খাওয়ার সময় পায় না, নিজেদের রান্না করে খেতে হয়।
হ্যাঁ মা, এটা সত্যি কথা।